দফা 5 তারিখে দেশ স্বাধীন হওয়ার পরে আমাদের বাংলাদেশের প্রেক্ষাপট পরিবর্তন হয়েছে। প্রিয় ভাইরা আমার, আমরা এখানে দাঁড়িয়ে আজকে স্বাধীনভাবে কথা বলতে পেরেছি। আমি মনে করি এই স্বাধীনতায় যারা জীবন দিয়েছে তাদের রক্তের উপরে দাঁড়িয়ে আজকে এই স্বাধীনভাবে কথা বলতে পেরেছি। তাই যারা জীবন দিয়েছে তাদের জন্য আপনারা সবাই দোয়া করবেন এবং যারা অর্ধাঙ্গ এবং আহত অবস্থায় আছে সকলের জন্য দোয়া করবেন, কারণ তাদের আত্মত্যাগের বিনিময়ে আজকে আমরা একসাথে ইফতার করতে পেরেছি। বিগত 16 থেকে 17 বছর আমরা একসাথে এরকম ভাবে আলোচনা করতে পারিনি, কথা বলতে পারিনি, ইফতার তো দূরের কথা, একসাথে দেখো বসতেও পারিনি। তাই আপনাদেরকে বলবো, এই তাদের জন্য দোয়া করতে, যারা পৃথিবী থেকে চলে গিয়েছে আর যারা জীবিত আছে তাদের জন্য দোয়া করতে। আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, আমাদের দেশনায়ক তারেক রহমানের জন্য দোয়া করবেন। একটি আন্দোলন, তিনটি আন্দোলনের মধ্যে আমাদের প্রিয় নেতা তারেক রহমান, একটি আন্দোলন সফল হয়েছে তারেক রহমানের নেতৃত্বে, আরো দুইটি আন্দোলন বাকি রয়েছে। সেই দুইটি আন্দোলন কি? এদেশের জনগণের ভোটের মাধ্যমে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করা। কারণ বিগত 15 থেকে 17 বছরে আপনারা কেউ ভোট দিতে পারেন নাই, আমরাও পারি নাই। কাজেই একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করা অত্যন্ত জরুরি। আর একটি শেষ আন্দোলন হলো আমাদের 18 কোটি মানুষের প্রাণের স্পন্দন, আমাদের প্রিয় নেতা, বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক তারেক রহমানকে বাংলাদেশে ফিরিয়ে এনে নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের মসনদে বসে এদেশ পরিচালনা করার দায়িত্ব দেওয়া। এই দুইটি আন্দোলন আমাদের বাকি রয়েছে। এই দুইটি আন্দোলনের জন্য প্রস্তুত থাকবেন ইনশাআল্লাহ। ধারাবাহিকভাবে যদি সুন্দরভাবে বাকি আমাদের দুইটি দাবি পূরণ না হয়, তাহলে শেখ হাসিনাকে যেভাবে বিতাড়িত করেছি, এই দুইটি আন্দোলন সেভাবে পূরণ করা হবে ইনশাআল্লাহ। তাই আরেকটি কথা বলি, যেহেতু আংশিক আন্দোলন আমাদের সফল হয়েছে, শেষ কথা বলে আমি শেষ করব। এই সফলতা বিনষ্ট করার জন্য কিছু সংখ্যক লোক, অল্প কিছু লোক বিএনপির উপর ভর করে আমাদের সফলতাকে বিনষ্ট করার চেষ্টা করছে। আপনারা সজাগ থাকবেন, এই সফলতা যেন কোনোভাবেই নষ্ট না হয়। আপনাদের কাছে দৃষ্টি আকর্ষণ করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।